সিদ্ধ করে নিয়েছি। এখন বেটে পাটায় বাটবো, পাটায় বেটে তারপরে গাজরের হালুয়া রান্না করব। গাজরগুলো মিহিন করে বেটে নিয়েছি, এখন রান্না করব আমি। গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। দিয়ে দিলাম তেজপাতা। গাজরের হালুয়া রান্না করব। দুটা তেজপাতা দিয়ে দিছি, দারচিনি, এলাচ দিয়ে দেবো। ভালো করে ভেজে নেব তেলে। এখন ভালো করে তেলে ভেজে নেব। ভালো করে ভেজে নিতে হবে, ভালো করে তেলে ভালো করে ভাজা হয়ে গেলে চিনি দিব। এই গাজর হালুয়াটা শুধু চিনি দিয়ে রান্না করবো আমি আজকে। এখন এক পেলা চিনি দিয়ে দিলাম। আবারও ভালো করে নেড়ে নেব। আজকে সকাল সকাল গাজরের হালুয়া রান্না করতেছি, আজকে শবে বরাত। গাজরের হালুয়া খুব টেস্ট হয়। যত পর্যন্ত তেল না বের হবে ভালো করে এমন লাড়তে হবে, নিচে যাতে না লেগে যায়। রান্না হয়ে গেছে আমার গাজরের হালুয়া, এখন শুধু পরিবেশনের পালা। রান্না হয়ে গেছে, এখন পরিবেশন করব। গাজরের হালুয়া খুব খেতেও মজা, রুটি দিয়ে তো আরও বেশি মজা। দিয়ে দেবো কিশমিশ। হয়ে গেল মজাদার গাজরের হালুয়া।